আমার তো বাড়ি কলকাতায়।
এখনো টেস্ট করিনি।
আমার বাড়ি হাওড়া শ্যামপুরে।
শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
একটা বিয়ে বাড়িকেও হার মানাবে আজকের এই বার্থডে বাড়ি। কেমন আছো খড়গপুর? আমি আজকে খড়গপুর থেকে একটু দূরে উড়িষ্যা জলেশ্বর লাইন মকরামপুরে অর্ঘ্যজ্যোতির বার্থডেতে চলে আসছি। আর আমার জীবনের প্রথম এত বেলুনের কাজ দেখলাম, যেদিকে তাকাবে কত ছোট ছোট পুচকু পুচকেরা সবাই আসছে এই অর্ঘ্যজ্যোতিকে বার্থডে উইশ করার জন্য। আজকে যে সমস্ত ডেকোরেশন খাবার দাবার একটা বিয়ে বাড়িকেও হার মানাবে, এতটাই কিন্তু প্রিমিয়াম হয়েছে। গেটের মুখেই কিন্তু ছোট্ট গোপাল সকলকে welcome জানাচ্ছে। আর তার সঙ্গে চারিদিক দেখতে পাচ্ছ নানা রকমের কিন্তু পায়রা পাখি ময়ূরপঙ্খী আছেই। এর সঙ্গে আছে একটা বিশাল বড় পক্ষীরাজের ঘোড়া। আর ভেতরে ঢুকে I am পুরোপুরি অবাক, এই যেন পুরো একদম সত্যি সত্যি বিয়ে বাড়ি কেউ হার মানাবে, এত কিন্তু আজকে খাবার দাবার আছে। তো বুঝতে পেরে গেছো এটা কিন্তু কোনো বিয়ে বাড়ি নয়, এটা কিন্তু জন্মদিন, 5 বছরের অর্ঘ্যজিতের জন্মদিন। ঠিক বললাম তো? একদম
একদম একদম রাইট, ঠিক।
বলছি দাদা, বলছি আজকে কি কিউট কিউট মামুনি দেখতে পাবো আমরা?
প্রচুর অসাধারণ অসাধারণ। মেদিনীপুর মানেই হচ্ছে সুন্দর সুন্দর মহিলা, সুন্দর সুন্দর মেয়ে, অসাধারণ আর কি।
না না, মহিলা নয়, ম্যাডাম। ম্যাডাম
ম্যাডাম ম্যাডাম, চোখ তুমি ফেরাতে পারবে না আর কি।
পারবো না ম্যাডাম।
দারুণ, কথায় দারুণ, কোনো কথা হবে না।
এক কথায় দারুণ। হাওড়া শ্যামপুর, গাদিয়াড়া শ্যামপুর।
গাদিয়াড়া শ্যামপুর।
আমাকে একদিন ডাকতে হতে পারেন 58 গেটের ভিডিও করতে।
হ্যাঁ, অবশ্যই ডাকবো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যাবেন, অবশ্যই ডাকবো।
बुलाती है मगर जाने का नहीं।
ঢুকলাম সোজা একদম স্টার্টার আইটেমের দিকে। কি নেই আজকের এই স্টার্টার আইটেমে? চিকেন 65-এর কালার দেখতে পাচ্ছ, ওপরে আবার আছে তিলের ছোঁয়া। তারপর খেলাম প্রথমবার রাগডা চাট, সঙ্গে ছিল পাপড়ি চাট আর এই কাবুলি ছোলা দই দিয়ে সঙ্গে ঝুরি ভাজা, আলাদাই খেতে লেগেছিল এটা। এটার নাম আমার জানা নেই। এছাড়াও সঙ্গে ছিল গোল্ডেন প্রন একদম মুচমুচে, আর ছিল এই পেস্ট্রি কেকের আইটেম, নানা রকম ছিল এখানে। দেখতে এত লোভ লাগছে, ফটাফট ভাই একটা প্লেট নিয়েই নিলাম। আর ফ্রুট কাউন্টারে এত কিছু ফ্রুট, কোনটা খাই আর কোনটা না খাই ভেবেই পাচ্ছিলাম না। সঙ্গে ছিল গন্ধরাজ চিকেন, মালাই কেসার জিলেবি, লাইভ কাউন্টার ছিল সমস্ত কিছু এখানে। এছাড়াও ছিল কিন্তু এখানে তন্দুরি চিকেন, তার সঙ্গে ছিল রেশমি কাবাব, সঙ্গে ছিল লাইভ গরম গরম কেসের মালাই জিলেবি একদম মুচমুচে, সঙ্গে ছিল দই ভাল্লা, আর ছিল আলুর টিক্কা চাট, সঙ্গে ছিল দই বড়া, আর ছিল ফুচকা।
আর এসব কিছু ম্যানেজমেন্ট করেছে সুচি ইভেন্ট ম্যানেজমেন্ট। আর এই জায়গাটা মকরামপুর টোল ট্যাক্সের আগে hotel Annapurna inn and restaurant. সমস্ত কিছু খাবার দাবার ম্যানেজমেন্ট করেছিল এই হোটেল অন্নপূর্ণা ইন। সঙ্গে ছিল একদম সাজানো গোছানো মকটেল কাউন্টার। আর আমি প্রথমবার ট্রাই করলাম এই বাবল ম্যাঙ্গো ড্রিঙ্ক। এছাড়া সঙ্গে ছিল এখানে পুরোনো দিনের স্মৃতি কথা। এত ঠান্ডার মধ্যে সত্যি খুব কষ্ট। আর এই ভিডিওটা আজ থেকে এক মাস আগের, মানে ভেবে নাও সেই সময় কতটা বেশি ঠান্ডা ছিল। আমার বাড়ি থেকে দূরত্ব মাত্র 70 কিলোমিটার। সঙ্গে ছিল আজকে মহাকাল। তারপর সোজা ঢুকলাম আজকের ভুড়ি ভোজের জায়গায়। আর ভুড়ি ভোজটা দুটো জায়গায় ভাগ করা হয়েছে, একটা বসে খাবার জন্য আর একটা বুফে সিস্টেম, মানে দাঁড়িয়ে খাবার জন্য। তোমার মন পছন্দ মেনু তুমি নিজে চুজ করে খেতে পারবে। গ্রিন স্যালাড, সঙ্গে ছিল বেবি নান, একদম ভাই বেবি নান। এছাড়া ছিল হিঙের কচুরি, তার সঙ্গে ছিল কর্ন পালক, একদম গ্রিন গ্রিন। এছাড়া ছিল গ্রিন মটর পোলাও, সঙ্গে ছিল নবরত্ন ডাল। প্রত্যেকটা খাবার কালারগুলো একদম অথেন্টিক। মেথি মালাই পনির, পনির মালাই গ্রেভিটাও খুব সুন্দর দেখতে লাগছে। এছাড়াও সঙ্গে ছিল ভেজ হাক্কা নুডলস, তার সঙ্গে ছিল হানি চিকেন। এটা আমি প্রথমবার দেখলাম এখানে। আর গ্রেভির কালার দেখতে পাচ্ছ একদম হানি হানি। সঙ্গে ছিল চিকেন বিরিয়ানি আর ছিল মাটন বিরিয়ানি, পুরোটাই কিন্তু ঘিয়ে তৈরি। মাটনের পিসগুলো কিন্তু খুব বড় সাইজের। আর ছিল মাটন চাপ, চিকেন চাপ আর মটন চাপ একদম ঝরঝরে পড়ছে। এছাড়া ছিল পাঁপড়, আর ছিল জন্মদিন বলে কথা, ক্ষীর থাকবে না, সঙ্গে নলেন গুড়ের পায়েসও ছিল, সঙ্গে ছিল নলেন গুড়ের ভাই রসগোল্লা। এছাড়া ছিল, আর আমি প্লেটে নিয়েছি মাটন বিরিয়ানি, সঙ্গে নিয়েছি মাটন চাপ আর একটু হাক্কা নুডলস, সঙ্গে পাঁপড় ভাজা, হালকা করে ক্ষীর, আর দিলাম মুখের মধ্যে মহারাজা পান। যে কোনো ইভেন্ট, যে কোনো প্রোগ্রাম ম্যানেজমেন্ট করলে
তো ওকে চলো টাটা বাই বাই। আর হ্যাঁ, দারুণ কিন্তু খাবার দাবার ম্যানেজমেন্ট খুব সুন্দর হয়েছে। টোটাল কিন্তু আজকে ডেকোরেশন কিন্তু সুচি ইভেন্ট ম্যানেজমেন্টের, আর টোটাল খাবার দাবার কিন্তু আজকে হোটেল অন্নপূর্ণা ইন। আর দেখলে ভেতরে ব্যাঙ্কোয়েটটা কিন্তু অনেকটা বড়, শুধু ব্যাঙ্কোয়েট নয়, এখানে কিন্তু ছোট বাচ্চাদের পার্ক আছে। হ্যাঁ, পার্ক থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে তোমরা বুক করতে পারো এই অন্নপূর্ণা হোটেল ইন বা ব্যাঙ্কোয়েটের যে কোনো প্রোগ্রাম হলে। তো চলো মহাকালের সঙ্গে যেতে হবে প্রায় বললাম 70 কিলোমিটার। আর আমি যেখানে যাই না কেন আমার মহাকাল দারুণ কিন্তু আমার সঙ্গে সাথ দেয় অবশ্যই। আর তোমরা কে কোন জায়গা থেকে দেখছো এই মুহূর্তে কমেন্ট করে জানাতে পারো। আর তার সঙ্গে ভিডিওগুলো আগের থেকে আমার ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে এটা জানাতে পারো।
भगवान ने जो रच रखा है वही होगा। भगवान जो रच रखा है वो बड़ा मंगलमय होगा, क्योंकि भगवान मंगल भवन अमंगल हारी है। तो हमको भी चिंता क्या करनी है, हमें दिमाग में तनाव क्यों रखना।